আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলাতে মিলন বাজারে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ছেলে বেবিদের কিছু shoes কালেকশন। আর ভিডিও যদি আপনাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। এখন দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটা স্যান্ডেল শুর মধ্যে, আর এগুলো হচ্ছে থাইল্যান্ডেরই থাকবে তাই না?
না, এটা চাই না।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়নার মধ্যে থাকবে, ব্ল্যাক এবং হচ্ছে ব্রাউন কালারের মধ্যে চলে আসবে। আর এটার সাইজটা থাকবে হচ্ছে তিন থেকে সাত বছর পর্যন্ত, আর প্রাইসটা থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা তিন থেকে সাত বছর, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার স্যান্ডেল শুর মধ্যেই থাকবে।
হুম, চাক্কি।
আচ্ছা আচ্ছা অফ হোয়াইটের মধ্যে আর সরি ব্রাউন আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এটারও আমরা সাইজ পেয়ে যাব তিন থেকে চোদ্দো বছর পর্যন্ত, আর প্রাইসটা থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা তিন থেকে চোদ্দো বছর পর্যন্ত, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাও আপনার স্যান্ডেল শুজের মধ্যেই থাকবে, এটাও কিন্তু বেশ চমৎকার। আর এটাও ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে থাকবে, প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আর এটার সাইজটাও থাকবে তিন থেকে ছয় বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব।
এটা তিন থেকে ছয় বছর।
এটাও কিন্তু বেশ চমৎকার, মাল্টি কালারের মধ্যে থাকবে, এটাও স্যান্ডেল শুর মধ্যে থাকবে। এটা মানে হাঁটলে ঘুরবে।
হুম, তো লাইটিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ চমৎকার। এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট থাকবে তাই না?
না, এগুলো থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ডের। আর এর তার আগেরগুলো যে দেখে নাম,
এগুলো সব থাইল্যান্ডের, শুধু এটা চাইনিজ।
আচ্ছা এগুলো হচ্ছে আপনার চাইনিজ থাকবে, আর এগুলো কিন্তু আপনার যা দেখেলাম এগুলো থাইল্যান্ডের থাকবে।
সব থাইল্যান্ডের।
আচ্ছা, এটার সাইজটা থাকবে হচ্ছে
এটা তিন থেকে আপনার সাত বছর পর্যন্ত,
তিন থেকে সাত বছর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে, আর প্রাইসটা থাকছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি মেয়েদের?
এটা মেয়েদের, হ্যাঁ,
আচ্ছা, এটা একটু মেয়েদের মধ্যে চলে আসবে, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, এটাও কিন্তু বেশ চমৎকার। পিচ কালার হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে চলে আসবে, আর সাইজটা থাকছে তিন থেকে সাত বছর, আর প্রাইস আঠারোশো টাকা।
পার্পেল। তিন থেকে সাত বছর, আঠারোশো টাকা।
আচ্ছা, এখন কিছু স্যান্ডেলের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে আপনার তিনটা কালার থাকবে, আপনার স্কাই কালার হচ্ছে, ব্রাউন কালার হচ্ছে আপনার এটা জলপাই কালার।
অলিভ কালার।
হ্যাঁ, আর এটার সাইজটা থাকবে হচ্ছে
এটা আপনার তিন বছর থেকে সতেরো বছর পর্যন্ত,
তিন থেকে সতেরো বছর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো, আর এটার প্রাইসটা থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা কি থাইল্যান্ডের না?
থাইল্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, এটাও থাইল্যান্ডের থাকবে। আচ্ছা, এখন এগুলো এগুলো আমরা থাইল্যান্ডেরই পেয়ে যাবো। এটাও আপনার স্যান্ডেল শুর মধ্যে পেয়ে যাবো, ব্ল্যাক এবং হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, খুবই চমৎকার। আর এটারও সাইজ থাকছে
এটা হচ্ছে আপনার ছয় বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত,
ছয় থেকে চোদ্দো বছর পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো, আর প্রাইসটা থাকছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। আর যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। চাইলে শপে এসেও নিয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।